জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলাদেশের আপডেট সংবাদ। মাঠ দখলে মরিয়া দুদল, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। এরপর জানিয়ে দেব সমাবেশ পেছানোর ঘোষণা দিল আওয়ামী লীগের তিন সংগঠনও। এদিকে বিএনপির মহাসমাবেশ পেছালো। এরপর জানিয়ে দেব দুদলের পাল্টাপাল্টি কর্মসূচি, বিএনপিকে মোকাবেলা করতে যে পদক্ষেপ নেবে আওয়ামী লীগ। এবং জানিয়ে দেব বিএনপির সঙ্গে থাকা পঁয়ত্রিশ দলও মহাসমাবেশ করবে শুক্রবার। সর্বশেষ জানিয়ে দেব সমাবেশের অনুমতি চেয়ে ডিএমপিতে বিএনপির চিঠি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। মাঠ দখলে মরিয়া দুদল, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই দূরত্ব বাড়ছে দেশের প্রধান দুই রাজনৈতিক দলের। কোন প্রক্রিয়ায় নির্বাচন হবে আলোচনার মাধ্যমে তার সমাধান আশা করা হলেও দিন দিন সেই সম্ভাবনা কমে যাচ্ছে। বর্তমান সরকারের পদত্যাগ ও নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে চূড়ান্ত আন্দোলনের ঘোষণা দিয়েছে বিএনপি। অন্যদিকে বিদ্যমান সংবিধান অনুযায়ী শেখ হাসিনার অধীনে নির্বাচন প্রশ্নে অনড় আওয়ামী লীগ। বিপরীতমুখী এক দফা ঘোষণার পর দুপক্ষই রাজধানীর মাঠ দখলে মরিয়া হয়ে উঠেছে। একই দিনে পাল্টাপাল্টি কর্মসূচি এবং তা পিছিয়ে দেওয়ার ঘোষণাও দুপক্ষের এমন অবস্থানকে আরও স্পষ্ট করেছে বলে মনে করেন বিশ্লেষকরা। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, নানা কারণে গত এক দশকের রাজনীতির মাঠে বিএনপি অনেকটা কোণঠাসা হয়ে পড়েছিল। বিশেষ করে দুই হাজার আঠারো সালের নির্বাচনের পর তাদের অবস্থান আরও দুর্বল হয়। মামলা হামলায় বিপর্যস্ত অনেক নেতাকর্মী নিষ্ক্রিয় হয়ে যান। ফলে তেমন কোনো চ্যালেঞ্জ ছাড়াই গত এক দশক দেশ চালিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। তবে গত নভেম্বর ডিসেম্বরে দেশের বিভাগীয় শহরগুলোতে সমাবেশের আয়োজনের মধ্য দিয়ে নতুন করে চাঙ্গা হয়ে ওঠে বিএনপি। এরপর ধারাবাহিক কর্মসূচির মধ্য দিয়ে সংগঠিত হয়েছে দলটি। নিজেদের গুছিয়ে বড় বড় মিছিল, সমাবেশ সহ নানা কর্মসূচির মাধ্যমে আন্দোলন গতিশীল করছে তারা। বিএনপির এই ঘুরে দাঁড়ানো ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সামনে ছুড়ে দিয়েছে নতুন চ্যালেঞ্জ। সমাবেশ পেছানোর ঘোষণা দিল আওয়ামী লীগের তিন সংগঠনও। একদিন পিছিয়ে আগামী শুক্রবার নয়াপল্টনে মহাসমাবেশ করার ঘোষণা দিয়েছে বিএনপি। বিপক্ষ দলের এ ঘোষণার পর আওয়ামী লীগের তিন সংগঠনও তাদের শান্তি সমাবেশ পিছিয়ে দিয়েছে। আগামীকাল বৃহস্পতিবার বিএনপির মহাসমাবেশের দিনে আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম তিন সংগঠন যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং ছাত্রলীগও শান্তি সমাবেশ করার ঘোষণা দিয়েছিল। তবে বুধবার রাতে দুপক্ষই তাদের কর্মসূচি একদিন পিছিয়ে দেওয়ার কথা জানায়। বুধবার রাতে স্বেচ্ছাসেবক লীগের ভারপ্রাপ্ত সভাপতি গাজী মেজবাউল হোসেন সাচ্চু জানান, বিএনপি জামায়াতের নৈরাজ্যের প্রতিবাদে বৃহস্পতিবার শান্তি সমাবেশ করার কথা ছিল যুবলীগ।
স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগের। তবে স্থান নিয়ে জটিলতার কারণে তারা সমাবেশ একদিন পিছিয়ে দিয়েছেন। তিনি জানান, তাদের সমাবেশ আগামী শুক্রবার দুপুর তিনটায় রাজধানীর আগারগাঁওয়ে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পাশে বাণিজ্য মেলার মাঠে হওয়ার কথা রয়েছে। এর আগে বিএনপির পূর্ব ঘোষিত মহাসমাবেশের তারিখ একদিন পিছিয়ে আগামী শুক্রবার নির্ধারণ করা হয়েছে। বুধবার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ ঘোষণা দেন। বিএনপির মহাসমাবেশ পেছালো। দিনভর নানা নাটকীয়তা শেষে ঘোষণা এলো বৃহস্পতিবার নয় শুক্রবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহাসমাবেশ করবে বিএনপি। ওই দিন দুপুর দুইটায় এই সমাবেশ শুরু হবে। বুধবার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসমাবেশের নতুন এই তারিখ ঘোষণা করেন। মির্জা ফখরুল বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের চলমান আন্দোলন আজ এক দফার আন্দোলনে পরিণত হয়েছে। এই আন্দোলনের অংশ হিসেবে Bangladesh জাতীয়তাবাদী দল সহ দেশের সব গণতন্ত্রকামী রাজনৈতিক দল আগামীকাল সাতাশ জুলাই রাজধানীর ঢাকায় শান্তিপূর্ণ মহাসমাবেশ সহ নানা কর্মসূচি পালনের ঘোষণা দেয়। আমরা বিএনপির পক্ষ থেকে আগামীকাল বৃহস্পতিবার সোহরাওয়ার্দী উদ্যান অথবা নয়াপল্টনে এই মহাসমাবেশ অনুষ্ঠানের কথা গত তেইশ জুলাই ঢাকা মহানগর পুলিশ কর্তৃপক্ষকে অবহিত করেছি। মহানগর পুলিশ কর্তৃপক্ষ আমাদের সোহরাওয়ার্দী উদ্যানে উচ্চ আদালতের আপত্তি এবং কর্মদিবসে নয়াপল্টনে মহাসমাবেশ অনুষ্ঠানে জনদুর্ভোগের অজুহাতে সমাবেশ অনুষ্ঠানে আপত্তি জানিয়েছে। যদিও ইতিপূর্বে সোহরাওয়ার্দী উদ্যানে এবং কর্মদিবসে নয়াপল্টনে অসংখ্য সমাবেশ মহাসমাবেশ অনুষ্ঠানের দৃষ্টান্ত রয়েছে। দুদলের পাল্টাপাল্টি কর্মসূচি বিএনপিকে মোকাবেলা করতে যে পদক্ষেপ নেবে আওয়ামী লীগ। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে উত্তপ্ত হচ্ছে রাজনীতি। নির্বাচনকালীন সরকার ইস্যুতে কোনো ছাড় দিতে রাজি নয় দেশের বড় দুই দল আওয়ামী লীগ ও বিএনপি। তাদের অনড় অবস্থানে সমঝোতার ন্যূনতম সম্ভাবনা দেখা যাচ্ছে না। বিপরীতমুখী অবস্থানে রাজনীতি এখন রাজপথে মাঠ নিজেদের দখলে রাখতে পাল্টাপাল্টি কর্মসূচি পালন করে আসছে তারা। এবার দল দুটির টার্গেট ঢাকাকে নিজেদের নিয়ন্ত্রণে রাখা। এ লক্ষ্যে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। সরকারের পদত্যাগে সাতাশে জুলাই রাজধানীতে মহাসমাবেশের ডাক দিয়েছে বিএনপি। সারা দেশ থেকে নেতাকর্মীদের সার্বিক প্রস্তুতি নিয়ে ঢাকায় আসতে বার্তা পাঠানো হয়েছে। সরকার পতনের আন্দোলনে ঢাকার গুরুত্বপূর্ণ স্থানগুলো দখলে রাখতে চায় তারা। অন্যদিকে বিএনপিকে প্রতিহত করে ঢাকার রাজপথে নিজেদের নিয়ন্ত্রণ ধরে রাখতে মরিয়া ক্ষমতাসীনরা। দুই হাজার আট সালের নির্বাচনের পর রাজপথ সহ প্রায় সবকিছুই ক্ষমতাসীন দলের দখলে। রাজধানীতে দলটির অবস্থান আরও শক্তিশালী। কয়েকবার আন্দোলন করেও বিএনপির রাজপথ দখলে নিতে পারেনি। এবার ফের চেষ্টা করবে বলে মনে করছেন আওয়ামী লীগের নীতি নির্ধারকরা। তবে যে কোনো পরিস্থিতিতে রাজপথের দখল ছাড়বে না তারা। দলটি মনে করে সরকারের পতন ও জাতীয় সংসদ নির্বাচন ভণ্ডুলের লক্ষ্যে সাতাশ জুলাই বিএনপি ঢাকায় মহাসমাবেশ ডেকেছে। দুই হাজার তেরো সালের মে মাসে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীরা অবস্থান নিয়ে সরকারের পতন ঘটানোর যে চেষ্টা চালিয়েছিল তাও মাথায় আছে আওয়ামী লীগের নীতি নির্ধারকদের। এসব বিষয় সামনে রেখেই সাতাশে জুলাই বৃহস্পতিবার ঢাকায় বিএনপির মহাসমাবেশের দিন তিন সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের ব্যানারে পাল্টা কর্মসূচি দেওয়া হয়েছে। বিএনপির সঙ্গে থাকা পঁয়ত্রিশ দল মহাসমাবেশ করবে শুক্রবার। বিএনপির কর্মসূচি পরিবর্তনের পর যুগপৎ আন্দোলনে থাকা অন্যান্য পঁয়ত্রিশটি রাজনৈতিক দলও তাদের মহাসমাবেশে একদিন পিছিয়ে শুক্রবার করবে বলে ঘোষণা দিয়েছে। বুধবার রাতে সংগঠনগুলোর পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে। বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা অন্যান্য রাজনৈতিক দল ও জোটের মধ্যে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি, পূর্ব পান্থ পদস্থ এফডিসি সংলগ্ন এলডিপি কার্যালয়ের সামনে গণতন্ত্র মঞ্চ, প্রেস ক্লাব এলাকায় বারো দলীয় জোট, বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে জাতীয়তাবাদী সমমননা জোট, বিজয়নগর আল রাজি কমপ্লেক্সের সামনে। তাছাড়া bangladesh পার্টি অর্থাৎ এবি পার্টি ও bangladesh লেবার পার্টিও বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে, গণ অধিকার পরিষদ বিজয়নগর কলভার্ট রোডে, সমমননা পেশাজীবী গণতান্ত্রিক জোট জাতীয় প্রেস ক্লাবের সামনে মহাসমাবেশ করবে। সমাবেশের অনুমতি চেয়ে ডিএমপিতে বিএনপির চিঠি। আগামী আঠাশ জুলাই ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান অথবা নয়াপল্টনস্থ বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহাসমাবেশের অনুমতি চেয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার বারবার চিঠি দিয়েছে বিএনপি। বুধবার রাতে সমাবেশের অনুমতি চেয়ে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক চিঠির মাধ্যমে বিষয়টি জানানো হয়। দিনভর নানা নাটকীয়তা শেষে শুক্রবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহাসমাবেশ করার ঘোষণা দেয় বিএনপি। ওই দিন দুপুর দুইটায় এই সমাবেশ শুরু হবে। বুধবার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসমাবেশের নতুন এই তারিখ ঘোষণা করেন।